হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউজে এবং শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আপনাদেরকে মোস্ট ডিমান্ডিং একটি কালেকশন দেখাবো, যেটা খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি কালেকশন আজকে দেখাচ্ছেন?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে জেমিচুর মধ্যে অনেক কাজ করা, কারচুপি এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
কাজ করা আছে, আমরা এক সাইড করে নেব আমাদের দেখাতে, তাহলে আরও বেশি সুবিধা হবে। এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুবই কম প্রাইজে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারই মাশাল্লাহ খুব সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা যা দেখাই সেটাই দেই, ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা না দিয়ে নিতে পারবেন। প্রথমেই যে কালারটা আমরা দেখছি পেস্ট কালারের মধ্যে, এগুলো শাড়ির জন্য সব থেকে বেশি চলে। এই কালারটা জাস্ট আপনারা দেখেন, এটা কত সুন্দর একটা কালার, এবং যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। একদমই ইউনিক কালেকশন, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
এটা যদি শাড়ি করেন খুবই সুন্দর লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। আমি জানি না কতটুকু বুঝতে পারছেন, আমি যদি ক্লোজে আপনাদেরকে দেখাই, এই যে কাজের কোয়ালিটি ফিনিশিংটা দেখেন, একদম অরিজিনাল কারচুপির উপরে কাজ করা একটা কালেকশন। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। আমরা কালারগুলো আপনাদেরকে দেখায় দেব, প্রত্যেকটা ডিজাইনগুলো দেখায় দেব একটা একটা করে। সবগুলো ডিজাইনই অনেক সুন্দর। আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর। এই যে ডিজাইনগুলো এবং কালারগুলো আপনারা একটু লক্ষ্য করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন এই যে ব্ল্যাক কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো ডিজাইন, এটা কিন্তু কিসকিসে কালো, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। কালো সবসময় কিন্তু একটু ভিডিওতে অন্যরকম লাগে, মানে একটু ফ্যাকাশে মনে হয়, বাট কিসকিসে কালো। এই যে হলুদ কালারটা দেখেন কত সুন্দর। আর এগুলোর প্রাইসটা খুবই কমে আপনারা পেয়ে যাচ্ছেন। কত করে গজ দিচ্ছেন এটা?
এগুলো গজ থাকবে মাত্র একশো আশি টাকা পার গজ, শুধু একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা। যেটাই নেবেন মাত্র একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে মেরুন কালারটা দেখেন, মেরুন কালারের চাহিদা বরাবরই অনেক বেশি এবং মেরুন কালারটা উপরে কিন্তু কারচুপির কাজ করা আছে, এটাও আমরা একশো আশিতে দিয়ে দিচ্ছি। এক কথায় যেটাই নেবেন আমাদের এখানে আপনারা একশো আশি টাকা গজে আপনারা পেয়ে যাবেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন এই যে লাল কালার, লাল তো আসলে সব থেকে বেশি চলে, লালের চাহিদা সব সময় অনেক বেশি হয়। এই যে দেখেন কাজগুলো দেখেন, কাজ দেখে অর্ডার করবেন। যদি ভালো না লাগে আপনারা রাইডারের কাছে দেখে রিটার্ন করে দিবেন যে আমরা যদি খারাপ কাপড় আপনাদেরকে দিয়ে থাকি, এই যে ব্ল্যাক কালার, লাল আর কালো, এটা কিন্তু সেম ডিজাইন। দেখেন কাপড়, এটা হচ্ছে অরিজিনাল
এই যে সেম ডিজাইন, সবার পছন্দের কালার ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালারটা, তো কোনো কথাই হবে না। ল্যাভেন্ডার কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, এগুলো যে নিবেন আশা করছি অনেক ভালো হবে। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো তো অল্প করে আছে,
এই যে এটা একজন নিতে পারবেন, পাঁচ গজ বা সাড়ে চার গজের মতো আছে, যে নেবেন একজন। কারচুপির কাজ করা, দাম থাকছে এটারও কিন্তু অনলি মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
যেটাই নেন না কেন একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এটা একজন নিতে পারবে।
এই যে এটা আড়াই তিন গজের মতো আছে, হয়তো বা একজন নিতে পারবেন এই সাদা কালারটা। শেষে যে কয়েকটা দেখানো হচ্ছে এগুলো পরিমাণটা খুবই কম আছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। এই যে এটার পরিমাণটাও খুবই কম আছে, এটাও পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা পার গজ। যেটাই নেবেন অনলি একশো আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখেন কারচুপির কাজ করা অল ওভার, এটা হচ্ছে জলপাই কালার। এটা এত সুন্দর একটা কাপড় এবং পুরাটাতেই কিন্তু কারচুপির কাজ করা আছে। দেখেন এটাও আমরা একশো আশিতেই দিয়ে দিচ্ছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।